পরিমাণে কম হাতে লেখা স্লিপ ও মাসের শেষে রেশন দেওয়ার অভিযোগ, ডিলারের বিরুদ্ধে তদন্তে নামল ফুড ইন্সপেক্টর। অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভাটল গ্রামের রেশন ডিলার জয়নারায়ণ আগরওয়ালার বিরুদ্ধে। ডিলারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস ফুড ইন্সপেক্টর মোহাম্মদ আব্দুল হালিমের। রেশন গ্রাহকদের অভিযোগ, ডিলার জয়নারায়ণ বহুদিন ধরে পরিবার পিছু 2 থেকে 3 কেজি করে রেশন সামগ্রী কম দিচ্ছেন। হাতে লেখা স্লিপ দেন, মাসের শেষে 2 থেকে 3 দিন রেশন দেন। অনেকেই রেশন পান না বলে অভিযোগ। দুয়ারে রেশন কোনোদিন দিতে আসেন না, বাড়িতে বসেই স্লিপ দেন ডিলার। অভিযোগ জানাতে গেলে হুমকি দেন ডিলার। রেশন গ্রাহক প্রবেশ সাহা ও মানিক চৌধুরীরা বলেন, ডিলার পরিবার পিছু 2 থেকে 3 কেজি করে কম রেশন দেন, সাদা কাগজের হাতে লেখা স্লিপ দেন, কোনোদিন দুয়ারে রেশন দিতে আসেন না, বাড়িতে বসে ফিঙ্গার নেন ডিলার। মাসের শেষে 2 থেকে 3 দিন রেশন দেন। অনেকেই রেশন পায় না, রেশন ফুরিয়ে গেছে বলে সাফাই দিয়ে গ্রাহকদের ঘুরিয়ে দেন। ব্লকে একাধিকবার অভিযোগ জানিয়েছি, কোনো ব্যবস্থা নেয়নি। জেলা খাদ্য নিয়ামক শাশ্বত সুন্দর দাসকে ফোন করে অভিযোগ করতে শুক্রবার তদন্তে আসে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের food inspector Mohammad Abdul Halim. Food inspector Abdul Halim বলেন, গ্রাহকদের অভিযোগের ভিত্তিতে তদন্তে আসি। রেশন সামগ্রী কম, কম্পিউটার স্লিপ না দেওয়া ও দুয়ারে রেশন না দেওয়ার পাশাপাশি মাসের শেষে 2-3 দিন রেশন দেওয়ার অভিযোগ পেলাম রেশন গ্রাহকদের কাছ থেকে। জেলার সমস্ত রিপোর্ট জানানো হয়েছে, ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ওই 1 কেজি করে মাল কম দেয় অনেকে আমাদের।
1 কিলো করে কাজ কম, মাল কম।
কোন ডিলার কম দিচ্ছে মাল?
জয়নারায়ণ আগরওয়ালা।
বলছে কতদিন ধরে এরকম কম কল মাল পাচ্ছেন?
শুরু থেকে, যখন থেকে কার্ড আছে আমাদের, ওই 1 কেজি করে কম দেয়।
আর কখন মাল দিচ্ছে? মাসের কখন মাল দিচ্ছে?
ওই লাস্টের দিকে।
মাসের শেষে মাল দিচ্ছে?
হ্যাঁ, শেষের দিকে, 24 তারিখ থেকে।
দুয়ারে মাল দিতে আসছে কি আপনাদের?
না, কোনোদিন আসেনি।
ফিঙ্গার কোথায় নিচ্ছে?
ফিঙ্গার নিচ্ছে ওই রাজু দাসের বাড়িতে, ও নিজের বাড়িতে নিচ্ছে ওই রাজু।
রাজু দাসটা কে?
ওই ডিলারের यानी কি যে ফিঙ্গার করছে।
সে নিজে বাড়িতে মাল, মানে ফিঙ্গার দিচ্ছে?
হ্যাঁ, ফিঙ্গার বাড়িতে করছে ও।
কিন্তু সরকারের নিয়ম তো বলছে যে দুয়ারে গিয়ে মাল দিতে হবে এবং দুয়ারে ফিঙ্গার নিতে হবে।
কোনোদিন আসেনি ও।
সে আপনাদেরকে মেশিন থেকে স্লিপ দিচ্ছে কি?
না, কোনোদিন দেয়নি আমাদেরকে।
তো এই নিয়ে ডিলারকে বলেননি আপনারা?
বলছে না, यानी কি হাতে লিখে দিচ্ছে তো।
না।
6 মাস।
কটা কার্ড আছে আপনার?
একটা।
মাল পাচ্ছেন না?
না পাচ্ছি।
কিন্তু কার্ড তো আপনার চালু আছে।
চালু আছে, দিচ্ছে নাই। বলছে কি বলে অন্য জানা উঠাই চাউল নিয়ে চলে যাচ্ছে।
কে বলছে?
ওই ডিলার বলছে।
কিন্তু আপনার কার্ডের মাল অন্য কে কি করে নিয়ে যাবে? আপনি তো ফিঙ্গার দিচ্ছেন না, ফিঙ্গার দিচ্ছেন?
হ্যাঁ, ফিঙ্গার দিয়ে তারপরে আমি উঠাচ্ছিল, আমাকে দেয় না।
তো কে মালটা তুলছে আপনার?
গরিব মানুষ। আরে আমার মালটা তুলছে কৃষ্ণা, কৃষ্ণা নাম আছে যে ডিলারের।
ডিলার কি হলো ওটা?
ও ডিলার তেল যে বাড়ছে যে।
সেই মালটা তুলে নিচ্ছে?
হ্যাঁ, ওই উঠাই নিচ্ছে, এখানে না উঠাচ্ছে, অন্য জনা উঠাই নিচ্ছে, অন্য জায়গায় যায়।
তো আপনি ডিলারকে বলছেন না যে আমি মাল কেন পাচ্ছি না?
তা আমি বলছি তো বলছে কি না বলে তোমার নাম ওখানে ঘুষে গিয়েছে, ওই বলে উঠাই নিচ্ছে মাল, আমার কাছে মাল উঠায় নাই, অন্য জনার মাল উঠাই নিচ্ছে অন্য জায়গায়।
ডিলার এর কাছেই কি কৃষ্ণ কাজ করে?
হ্যাঁ, হ্যাঁ।
ওর কি লেবার হলো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হলো উমা চৌধুরী।
আপনার বাড়ি কোথায়?
চণ্ডীপুরা।